Hello doctor. জি জি, মামুনির কি অবস্থা এখন? আচ্ছা, রাতে খেয়েছে? আচ্ছা। না ডক্টর, আসলে এখনো তো টাকাটা জমা করতে পারিনি, কালই করে ফেলবো। ওকে ওকে।
ডাক্তার স্যার কল করছিল, কি বলছে?
কি আর বলবে, মামুনি ঠিক আছে, আর অপারেশনের টাকাটা খুব দ্রুত জমা দিতে বললো। কিন্তু মনে আমি তো ভেবেই পাচ্ছি না এত তাড়াতাড়ি এতগুলো টাকা আমি কোথায় পাবো।
আমারও তো একই চিন্তা আয়ান, একটাই আশা ছিল কোম্পানির শেয়ারের টাকা, সেটাও ওই বুসরা নষ্ট করে দিছে।
পাপার রেখে যাওয়া টাকা আর দাদু ভাই আর আমার সেভিংসের টাকা এক জায়গায় করলেও তো কাজ হবে না, আরো অনেক টাকা দরকার।
তোমরা তো তাও টাকা জমাইছো, আমি তো তাও করতে পারি নাই কোনোদিন।
মনে তুমি এভাবে কেন বলছো? তুমি টাকা না দিতে পারো, কিন্তু এই পরিবারের সকল বিপদে তুমি আশার আলো দেখিয়েছো।
এখন তো কোনো আশাও দেখতেছি না আয়ান। বিশ্বকাপ দলে চান্স পাইলে একটা সম্ভাবনা ছিল, কিন্তু এখন তো সেই সম্ভাবনাটাও নাই।
এখন তাহলে একটাই পথ খোলা থাকলো, এই বাড়িটা বিক্রি করতেই হবে।
আয়ান, মন খারাপ করো না, এখন তো সবার আগে দরকার খালাম্মার সুস্থ হওয়াটা। আর দেখবা খালাম্মা সুস্থ হয়ে গেলে আমরা সবাই মিলে আবার লড়বো, আর এর থেকেও সুন্দর আরেকটা বাড়ি আমরা বানাবো।
মনে হাজারটা বাড়ি বানালেও কি আমরা এই হাজারটা স্মৃতি ভরা খান বাড়িটা ফিরে পাবো মনে?
তা হয়তো পাবো না, কিন্তু আয়ান, বাস্তবতা তো তোমার মাইনে নিতে হইব, তাই না? আমি আর আমার মনটা ভাইও সব স্মৃতি আঁকড়ায় ধইরা মোহনপুরে আমাদের বাড়িটাতে থাকতাম, কিন্তু গ্রামের ওই চেয়ারম্যানের গুন্ডাগুলা আমার চোখের সামনে আমগো বাড়িটা পোড়ায় ফেললো, বাড়িটা আর ফিরা পায় নাই সত্য, কিন্তু আয়ান, আমি আর মন্ডা ভাই দুইজনেই দেখো আমরা সব দুঃখ ভুইলা আমরা কিন্তু দিন পার করছি। তুমিও নিজের মানায় নাও আয়ান, দেখবা তুমিও আস্তে আস্তে সব দুঃখ ভুইলা গেছো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।